আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের নিয়মিত আয়োজন Khamar Chitra ইউটিউব চ্যানেলটি দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, বৈচিত্র্যে ঘেরা আমাদের এই বাংলাদেশ, বাংলার মানুষ, বাংলার কৃষি এবং বাংলার খামারের সাথে রয়েছে আমাদের অন্তরঙ্গ সম্পর্ক। আর এই বাংলার খামারের সাথে বিভিন্ন তরুণ প্রবীণ মানুষ রয়েছে সম্পৃক্ত। এই তরুণ ও নতুন উদ্যোক্তার খোঁজে আমরা সারা দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াই সফল ও তরুণ উদ্যোক্তার খোঁজে। আজ তেমনই একটি খামারে এসেছি। খামারটি হচ্ছে হাঁসের খামার, যেখানে রয়েছে 1600-রও অধিক হাঁস এবং সে হাঁসটি খাকি ক্যাম্বেল এবং এই হাঁসটি বিক্রি করা হবে এবং এই হাঁসগুলো বর্তমানে ডিমও দিচ্ছে। তো এ বিষয়ে তথ্য দেওয়ার জন্য আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি মোহাম্মদ নাইম ইসলাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে কথা বলে আসি আজকের এই খামার মালিকের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাইয়া ভালো।
ভাইয়া? আমরা আসছিলাম Khamar Chitra ইউটিউব চ্যানেল থেকে। যতটুকু শুনতে পেরেছি যে আপনি বৃহৎ পরিসরে একটি হাঁস খামার বিক্রি করবেন, এই বিষয়ে আপনার সাথে কথা বলবো। আপনি যদি একটু সময় হতো আমাদের কথা বলার জন্য।
জি ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া আপনাকে। যে ভাইয়া, আমি যে আপনার পিছনে যে হাঁস খামারটি দেখছি, এখানে বর্তমানে আপনার কতগুলো হাঁস রয়েছে?
এখানে আমার হাঁস আছে 1700।
1700। এগুলো কি কোন জাতের হাঁস রয়েছে?
এগুলো সব হলো ক্যাম্বেল, খাঁটি ক্যাম্বেল।
সব খাকি ক্যাম্বেল রয়েছে। এগুলোর এখন বর্তমান বয়স
বয়স 10 মাস।
10 মাস। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে প্রথম পর্যায়ে যে ডিমটা সেটা দেওয়া হয়ে গেছে।
এটার কি মোল্ডিং পিরিয়ড শেষ?
শেষ, দ্বিতীয় ডিম উঠাচ্ছি আমি।
দ্বিতীয় ডিম উঠাচ্ছেন। দ্বিতীয় পর্বে আপনি কত করে ডিম এখন বর্তমানে পাচ্ছেন?
এখন পাচ্ছি আমি 800-র উপরে, 800 প্লাস।
800-র উপরে প্লাস আপনি ডিম পাচ্ছেন এখনও। তো ভাইয়া, আমি তো যেমনটা জানি আপনি একজন অভিজ্ঞতা সম্পন্ন খামারি, তো আপনি এই হাঁস খামার সাথে কতদিন যাবৎ সম্পৃক্ত?
তাও 3-4 বছর।
তাহলে তো বলতে আপনি অনেকটাই অভিজ্ঞ। তো এতটা অভিজ্ঞ হওয়া সত্ত্বেও কেন আপনি এই হাঁসটা বিক্রি করছেন?
হাঁসটা বিক্রি করছি আমার আর্থিক একটু দরকার। আর আমার আর একটা খামার আছে, আমার ওখানে হাঁসের বয়স 3 মাস, যার কারণে আমি আর্থিক অবস্থায় দুইটা খামার আমার পক্ষে চালানো এখন সমস্যা, যার কারণে আমি হাঁসগুলা বিক্রি করব।
ও, তার মানে বলতে চাচ্ছেন যে আপনার এই যে হাঁস খামারটি রয়েছে এর পাশাপাশি আপনার আরেকটি হাঁসের খামার রয়েছে, এবং যেমনটা বললেন সেটার বয়স যেমনটা বললেন 3 মাস বলছেন।
হাঁসের খামার আছে 3 মাস, 3 মাস, 3 মাস।
তো এখন সেটা আপনি পরিচালনা করবেন বিধায় এটা এখন বিক্রি করে দিচ্ছেন। তো ভাইয়া, আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, যেহেতু আপনি হাঁসটা বিক্রি করবেন সেই ক্ষেত্রে তো আমার দর্শকদেরকে একটু নিশ্চয়তা দিতে হবে যে আপনার এই হাঁসের কোনো সমস্যা বা অসুখ বিসুখ রয়েছে কিনা।
না, আমার এই হাঁসের কোনো সমস্যা নাই। আর এগুলা সমস্যা থাকলে তো হাঁসগুলা নিজে আগে চিকিৎসা করে বিক্রি করতে হবে। আর সমস্যা থাকলে তো যে হাঁস কিনবে সে তো দেখবে, হাঁস তো নেবে না, বিক্রি করা যাবে না।
আচ্ছা, এভাবে কোনোভাবে বোঝানো সম্ভব কি আমাদের দর্শকদেরকে যে আপনার হাঁসের কোনো সমস্যা নেই?
না, আমার হাঁসের কোনো সমস্যা নাই। হাঁসের সমস্যা থাকলে হাঁস তো খাবে না, গোগা ধরে থাকবে, বা এগুলো সমস্যা থাকলে হাঁস টিকবেও না।
তো মিন্টু ভাই, আপনার তো এখন বর্তমান হাঁসের বয়স 10। তো প্রথম পর্যায় থেকে শুরু করে হাঁসের বাচ্চা নেওয়া থেকে শুরু করে যে আজ পর্যন্ত যে হাঁসগুলো আপনি পালন করছেন, এগুলোর কি সকল ওষুধ ভ্যাকসিন দেওয়া শেষ?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া শেষ। ভ্যাকসিন করতে হয় 3 মাস পর পর, duck ফেলে কলেরা।
জি জি।
আর আমার এগুলাতে জিঙ্ক, ক্যালসিয়াম, তারপরে আপনার অ্যান্টিবায়োটিক, সব ধরনের ওষুধই ব্যবহার করা যায় যখন যে অবস্থায় যখন যেটা লাগে।
ভাই, এই যে ওষুধপাতির কথাগুলো বললেন, এগুলো কি এখনও আপনি খাওয়াচ্ছেন?
হ্যাঁ, এখনও খাওয়াচ্ছি এবং ওষুধ আমার এখানে আছে। এখন ডিম আসার ওষুধ এবং মুখের রুচির ওষুধ এবং ভিটামিন দিচ্ছি, 3টা দিচ্ছি।
এখন ভিটামিন, মুখের রুচির ওষুধ, এই সকল আপনি ওষুধ দিয়ে থাকছেন আপনার হাঁস খামারগুলো বা হাঁসগুলোকে। আচ্ছা, আমরা যেমনটা জানি যে মোল্ডিং পিরিয়ড শেষের পর বা 1.5 মাস পর আবার ভ্যাকসিন করতে হয়, সে ভ্যাকসিনটাও কি শেষ?
হ্যাঁ, 3 মাস পর duck ফেলে এবং কলেরা ভ্যাকসিন করতে হয়।
হ্যাঁ, এটা কি আপনি দিয়েছেন বা না?
হ্যাঁ, এটা দিয়েছি। এটা আমার এখনও 2 মাস মেয়াদ আছে এটার।
জি জি।
2 মাসের মধ্যে ভ্যাকসিন না করলেও চলবে।
তো মিন্টু ভাই, আপনি যেমনটা বললেন আপনার এই খামারটি বিক্রি করবেন, তো বর্তমানে এখন কত পার্সেন্ট আপনার এই খামার থেকে ডিম আসছে?
আমার এখানে ডিম আসছে এখন 50% ডিম। ধীরে ধীরে এই ডিমটা উৎপাদন হবে এবং বাড়বে।
জি, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এখন আপনার যে হাঁস খামার বা মোল্ডিং পিরিয়ডের পর আপনি ডিম পাচ্ছেন 50% বা 800-রও অধিক, এবং ধীরে ধীরে এই ডিমের পরিমাণটাও বাড়বে।
বাড়বে।
আচ্ছা, তাহলে যে আপনার যে খামারি ভাই আপনার কাছ থেকে অন্য খামারি ভাই যখন এই হাঁসগুলো নিবে, তখন এই যে হাঁসগুলো নেওয়ার পর বা তাকে কোনো অতিরিক্ত ভ্যাকসিন করতে হবে কিনা, যেহেতু আপনি বললেন 2 মাস পর আর একটা ভ্যাকসিন করতে হবে,
তার ভ্যাকসিন করতে হবে 2 মাস পরে ভ্যাকসিন করতে হবে, কারণ একটা ভ্যাকসিন 3 মাস মেয়াদ থাকে, 3 মাস পর পর ভ্যাকসিন করতে হয়।
এই যে আগাম যে ভ্যাকসিনটা করতে হবে, এই ভ্যাকসিনটা কি ভ্যাকসিন?
এটা আপনার কলেরা আর হলো ডাক্স ফেলে
কলেরা এবং duck প্লেগ করতে হবে।
করতে হবে।
আমি যে খামারটির ভিতরে দাঁড়িয়ে রয়েছি মূলত এই খামারটি বিক্রি করা হবে। তো ভাই আপনাদের সুবিধার্থে একটি হাঁস নিয়ে আসছে, যে হাঁসটি আসলে যে মূলত ডিম পারছে কিনা এ বিষয়ে একটু দেখানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ভাই আমাদের জন্য হাঁসটি নিয়ে আসছে। এই হাঁসটি দেখে কোনো বোঝার উপায় রয়েছে কিনা যে হাঁসটি ডিম পারছে কিনা আসলে?
হ্যাঁ হ্যাঁ, বোঝার উপায় আছে ভাই। এই হাঁসটা দেখেন, এখান দিয়ে ইয়া নামানো এবং ঠুসি নামানো। এই হাঁসটা ইয়াতে ডিম পারে, ঠুসি থাকলে বোঝা যায় এই জায়গায় সে ডিম আছে এবং ডিম পারে।
জি জি। প্রিয় ভিউয়ার্স, যেটা ভাইয়া মিন্টু ভাইয়া বললেন যে হাঁসটি আসলে মূলত ডিম পারছে, সেটা বোঝার উপায় যে এটা নামানো এবং ঠুসিটা উঁচু হয়ে রয়েছে, তার মানে বোঝানো যাচ্ছে যে এখানে ডিম রয়েছে। এই জন্য আপনাদেরকে বোঝানোর স্বার্থে একটি হাঁস নিয়ে এসে দেখালাম। হাঁসটি ডিম পারছে এবং হাঁসটি দেখে যেমনটা মনে হচ্ছে হাঁসটি কিন্তু অবশ্যই সুস্থ দেহ অবলম্বী এবং হাঁসের ওজনটাও রয়েছে অনেক সুন্দর। এবং সর্বোপরি বলতে হয় যে যারা আপনি হাঁসটি নেবেন এবং মন্টু ভাইয়ের কথা থেকে আমরা যেমনটা শুনলাম, আপনারা যারা এই হাঁসটি ক্রয় করবেন অবশ্যই আপনারা লাভবান হবেন নতুন খামারি হিসেবে, এবং যারা এই ডিম পাড়া হাঁস নিয়ে খামার করতে চান উভয় ক্ষেত্রে। মিন্টু ভাই, আপনি যেমনটা বললেন যে 2 মাস পর আপনি ভ্যাকসিনটা দিবেন, তো এর পূর্বে আপনার যে ওষুধগুলো রয়েছে বা ওষুধপাতিগুলো রয়েছে এগুলো কি এখনও চালিয়ে যেতে হবে?
হ্যাঁ, এখন এর পাশাপাশি ভিটামিন এবং ক্যালসিয়াম দিলে হাঁসটা ভালো থাকবে, ডিমটা উৎপাদন বেশি হবে এবং লং টাইম ডিম পাওয়া যাবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এখনও আপনি ওষুধ দিচ্ছেন এবং যে ডিমের যে পরিমাণটা ভালো আসার জন্য এখন ওষুধগুলো আপনি রানিংয়ে রয়েছে।
দিচ্ছি রয়েছে।
যে আমি হাঁসগুলো দেখছি, আপনার হাঁসগুলো তো অনেকই সুন্দর। তো মিন্টু ভাই, আপনার শুভকামনা ও সুস্থ দেহ কামনা করে আজকে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি এবং সেই সাথে আপনার যে আরেকটি খামার আছে, অবশ্যই সময় সুযোগ পেলে অবশ্যই আপনার খামারটি থেকে ঘুরে আসবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় ভিউয়ার্স, আজকে মিন্টু ভাইয়ের সাথে আমরা ঘুরে দেখলাম তিনি যে খামারটি বিক্রি করবেন সে খামারের বিভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে উনি যে কারণে এই খামারটি বিক্রি করতে চাচ্ছেন তার মূল কারণ হচ্ছে আর্থিক সমস্যা, জায়গা স্বল্পতা এবং সেই সাথেও তিনি যেহেতু একজন বড় মাপের খামারি, তার আরেকটি ছোট হাঁসের খামার রয়েছে, তো সেই দুটি হাঁস খামার একসাথে পরিচালনা করা সম্ভব না বিধায় তিনি এই বড় হাঁসের খামারটি বিক্রি করে দিতে যাচ্ছেন। তো এই হাঁসের খামারটি আপনারা যারা নিতে চান বা ক্রয় করতে চান তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা রয়েছে। কারণ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে হাঁসগুলো পিছনে দেখছেন, এই হাঁসগুলোর অলরেডি সব কিছু ভ্যাকসিন করা শেষ এবং সামনে আরেকটি ভ্যাকসিন রয়েছে বা ভ্যাকসিন পরপর আসবে এবং সেই সাথে যে ওষুধপাতির বিষয়টা রয়েছে সব ওষুধ উনি নিয়মিত দিচ্ছেন এবং উনি সেই সাথে আমাদের নিশ্চয়তাও দিয়েছেন যে তার হাঁসের কোনো সমস্যা নেই, এরকম 100% নিশ্চয়তা উনি আপনাদেরকে দিচ্ছেন। তো আশা করি আজকের ভিডিওটি থেকে যারা নতুন খামারি রয়েছেন বা আপনারা যারা বড় হাঁস নিয়ে খামার করতে ইচ্ছুক তারা অবশ্যই মিন্টু ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই খামারটি চাইলে নিতে পারেন। তো আজকের কথা না বাড়িয়ে আগামী কোনো পর্বে ভিন্ন কোনো বিষয় নিয়ে ভিন্ন কোনো স্থানে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।